বাড়ির চারপাশে বুনো আগাছা জন্মায়, সেগুলি বেশিরভাগ সময়ই কেটে দেওয়া হয়। সহজলভ্য ঝোপে ঝাড়ে নানান আগাছা কিন্তু ভাগ্যের চাকা বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তার মধ্যে আপাং গাছ বেশ জনপ্রিয় এবং অন্যতম। এই আপাং গাছ স্থানভেদে নানান নামে পরিচিত। অনেকে একে চিরচিটা বা লটা জিরা বলে, চিরচিরে নামেও অনেকেই বলে। হিন্দু ধর্মে আপাং গাছ গুরুত্বপূর্ণ। তুলসী, পদ্মফুল, পিপল, লজ্জাবতী, অপরাজিতা গাছ যেমন পূজনীয়, তেমনি এই বুনো আগাছাও পুজোর কাজে লাগে। জ্যোতিষশাস্ত্রেও এর গুরুত্ব আছে। শুধু তাই নয়, আয়ুর্বেদ শাস্ত্রেও আপাং গাছের বেশ প্রভাব আছে। এর ঔষধি এবং ঐশ্বরিক গুণ অগাধ। তাই যে কোনো যোগ্য আরাধনার সামগ্রী হিসেবে তুলসী শমী গাছের পাশাপাশি আপাং গাছেরও বিশেষ প্রয়োজন। জ্যোতিষরা বলে, এই গাছের বেশ কিছু প্রতিকার মেনে চললে ভাগ্য উজ্জ্বল হয়। যদি লাল রঙের আপাং গাছের একটি শাখা দিয়ে দাঁত মাজেন, তাহলে যে কোনো মানুষের বাক সিদ্ধি লাভ করা সম্ভব। তার মানে হলো, আপাং গাছের গুণে যে কথাই বলুন না কেন, তাতে সাফল্য মিলবে, সত্য হিসেবে কাজ করবে। অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে সকালে আপাং গাছের মূলে পঞ্চপ্রচারের পুজো করতে পারেন। মন্ত্রের সঙ্গে সঙ্গে সেই গাছের মূল হাতের কবজি বা বাহুতে তাবিজ আকারে বাঁধতে পারেন। এমনটা করা হলে জীবনের সবথেকে বড় সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে দ্রুত। বিশ্বাস করা হয়, যদি শ্বেত আপাং গাছ রোপণ করা হয়, তা যেন বাড়ির সঠিক জায়গায় পোতা হয়, তাতে সুখ সমৃদ্ধি লাভ করবেন। শ্বেত আপাং গাছ পুড়িয়ে তার ছাইতে গরুর ঘি মিশিয়ে সেবন করলে সন্তান প্রাপ্তির সুখ পাওয়া যায়। জ্যোতিষীর মতে আপমার্গের মূল জলে ঘষে বশীকরণের শক্তি পান। তার জন্য এই আগাছা গাছের মূল গোরোচন দিয়ে মাটি করে তিলক লাগাতে পারেন। আপাং গাছের ওষুধের সঙ্গে জীবনে ম্যাজিকও এনে দেয়। রবিবার পুষ্য নক্ষত্র তিথিতে এই গাছের মূল গর্ভবতী মহিলার কোমরে শক্ত সুতো দিয়ে বেঁধে রাখা অত্যন্ত শুভ। এর প্রভাব গর্ভবতী মহিলার শরীরে দারুণ প্রভাব দেয়। বাড়ির কারোর কুদৃষ্টি কোপে পড়লে বা বিবাহ চূড়ান্ত হয়ে যাওয়ার পর ভেঙে গেলে পঞ্চপ্রচার সহ আপাং গাছের মূল পুজো করে ডান হাতের বাহুতে পড়লে মনে রাখবেন, এক বছরের জন্য বাহুতে রাখলে মঙ্গল হবে। চিড়েচাটা গাছের মূল যে কোনো শুভ সময়ে ঘরের নিরাপদ স্থানে রাখলে অর্থ এবং অন্ন লাভ হয়। সারা বছর কখনো অন্নের অভাব হবে না। রবি পুষ্য যোগে আপাং গাছের মূলের পুজো করে মাটিতে পুঁতে দেবেন। ঘরের সমস্ত নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যাবে।
বাড়ির চারপাশে বুনো আগাছা জন্মায়, সেগুলি বেশিরভাগ সময়ই কেটে দেওয়া হয়। সহজলভ্য ঝোপে ঝাড়ে নানান আগাছা কিন্তু ভাগ্যের চাকা বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তার মধ্যে আপাং গাছ বেশ জনপ্রিয় এবং অন্যতম। এই আপাং গাছ স্থানভেদে নানান নামে পরিচিত। অনেকে একে চিরচিটা বা লটা জিরা বলে, চিরচিরে নামেও অনেকেই বলে। হিন্দু ধর্মে আপাং গাছ গুরুত্বপূর্ণ। তুলসী, পদ্মফুল, পিপল, লজ্জাবতী, অপরাজিতা গাছ যেমন পূজনীয়, তেমনি এই বুনো আগাছাও পুজোর কাজে লাগে। জ্যোতিষশাস্ত্রেও এর গুরুত্ব আছে। শুধু তাই নয়, আয়ুর্বেদ শাস্ত্রেও আপাং গাছের বেশ প্রভাব আছে। এর ঔষধি এবং ঐশ্বরিক গুণ অগাধ। তাই যে কোনো যোগ্য আরাধনার সামগ্রী হিসেবে তুলসী শমী গাছের পাশাপাশি আপাং গাছেরও বিশেষ প্রয়োজন। জ্যোতিষরা বলে, এই গাছের বেশ কিছু প্রতিকার মেনে চললে ভাগ্য উজ্জ্বল হয়। যদি লাল রঙের আপাং গাছের একটি শাখা দিয়ে দাঁত মাজেন, তাহলে যে কোনো মানুষের বাক সিদ্ধি লাভ করা সম্ভব। তার মানে হলো, আপাং গাছের গুণে যে কথাই বলুন না কেন, তাতে সাফল্য মিলবে, সত্য হিসেবে কাজ করবে। অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে সকালে আপাং গাছের মূলে পঞ্চপ্রচারের পুজো করতে পারেন। মন্ত্রের সঙ্গে সঙ্গে সেই গাছের মূল হাতের কবজি বা বাহুতে তাবিজ আকারে বাঁধতে পারেন। এমনটা করা হলে জীবনের সবথেকে বড় সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে দ্রুত। বিশ্বাস করা হয়, যদি শ্বেত আপাং গাছ রোপণ করা হয়, তা যেন বাড়ির সঠিক জায়গায় পোতা হয়, তাতে সুখ সমৃদ্ধি লাভ করবেন। শ্বেত আপাং গাছ পুড়িয়ে তার ছাইতে গরুর ঘি মিশিয়ে সেবন করলে সন্তান প্রাপ্তির সুখ পাওয়া যায়। জ্যোতিষীর মতে আপমার্গের মূল জলে ঘষে বশীকরণের শক্তি পান। তার জন্য এই আগাছা গাছের মূল গোরোচন দিয়ে মাটি করে তিলক লাগাতে পারেন। আপাং গাছের ওষুধের সঙ্গে জীবনে ম্যাজিকও এনে দেয়। রবিবার পুষ্য নক্ষত্র তিথিতে এই গাছের মূল গর্ভবতী মহিলার কোমরে শক্ত সুতো দিয়ে বেঁধে রাখা অত্যন্ত শুভ। এর প্রভাব গর্ভবতী মহিলার শরীরে দারুণ প্রভাব দেয়। বাড়ির কারোর কুদৃষ্টি কোপে পড়লে বা বিবাহ চূড়ান্ত হয়ে যাওয়ার পর ভেঙে গেলে পঞ্চপ্রচার সহ আপাং গাছের মূল পুজো করে ডান হাতের বাহুতে পড়লে মনে রাখবেন, এক বছরের জন্য বাহুতে রাখলে মঙ্গল হবে। চিড়েচাটা গাছের মূল যে কোনো শুভ সময়ে ঘরের নিরাপদ স্থানে রাখলে অর্থ এবং অন্ন লাভ হয়। সারা বছর কখনো অন্নের অভাব হবে না। রবি পুষ্য যোগে আপাং গাছের মূলের পুজো করে মাটিতে পুঁতে দেবেন। ঘরের সমস্ত নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যাবে।